সকালবেলা একবার রুটি বানাইলাম, তো এখন আরও কয়টা বানাইতে লাগবে। কি বলবো, টিফিন বানাইলাম, টিফিন রাখলাম, তখন আরও বানাইতে লাগবে, কিছু করার নেই। এখন ভাত বসাবো। এখন বাজে 8:45, ভাত টাত বসাই দিই। চলো। টিফিন বানাইছি। এদিকে ভাত বসাই দিছি। এখন কি রান্না করবো দেখি, বাসন টাসন আছে, এগুলো পরে মাজবো। কি খাচ্ছি বলো তো? ছোটোজনকে রুটি দিছিলাম সকালে, যেটা ভাজলাম, ভাইজে ওর বাবাকে খাইতে দিলাম, আমিও খাইলাম চা রুটি। চা রুটি তো না, পরোটা। তো ছোটোজন অর্ধেকটা খায় অর্ধেকটা থুয়ে দিছিল, তো ভাবলাম যে থাক, এইভাবে রাখার থেকে খাইনি, অর্ধেকটা খাইয়া থুয়ে দিল আর কি। এখন সবজি কাটবো, কী সবজি আছে দেখি। কালকে অল্প মাছ আছে, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করি, কি করি দেখি। এই যে কালকে খাওয়া হয়েছে আর কি, এইটুকু আছে, এটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। ফ্রিজটা আজকে ধুইতে লাগবে। ফ্রিজটা ওই যে অফ করে রাখছি, জল পড়ে একদম ট্যাকট্যাকা হয়ে গেছে। ফ্রিজের অবস্থা পুরা শোচনীয়। এই জায়গাটা বরফ জমে একদম ঢিপ হয়েছিল, সেজন্য কালকে আমি অফ করে রাখছিলাম। সব বরফ গলে গেছে, এখন সবটা পরিষ্কার করবো। এখন করবো না, পরে করব। আগে দেখি কি করি সবজি রান্না। এখানটায় বেগুন আছে, বটবটি আছে, পটল আছে, আলু আছে, এগুলো সব বাইর করি তো আজকে সব পরিষ্কার করবো এগুলো। বাবারে। চলো, রান্না হয়ে গেছে, আলু পটল দিয়ে মাছের ঝোল, এনে ভাত। ওর বাবা খাইলো, খাইয়ে দিয়ে মেয়েকে আনতে গেল। আর এই দেখো এই অবস্থা রান্নাঘরের। চলো ফট করে এগুলো পরিষ্কার করে নিই।
চান টান হইলো, এখন তো কীর্তন লাগাই দিছে, কীর্তন। ওনাদেরকে এখন খাওয়াই দাওয়াই ঘুম পাড়াই। বাজে 12টা 44। কাজকর্ম আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। খালি এই যে কাপড়গুলো গুছানো হয় নাই, এই কাপড়গুলা আর এখানকার কাপড়গুলো এগুলো গুছাইতে লাগবে, কিন্তু এখন আর গুছাবো না, এখন আর ইচ্ছা করতেছে না। অনেক সকালে উঠছি জানো, 5:30টার দিকে উঠছি, জানোই সকালবেলা বললাম যে অত একটা ঘুম হয় নাই, সারা রাত গরমের চোটে মানে ঘুমাইতেই পারি না সারাটা রাত গরমে। তো এখন একটু ঘুমাবো, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো। ছোটোজন তো সকালবেলা উঠছিলো ঠিকই, কিন্তু সকালবেলা উঠে মেয়ে এসে বড়জনকে নিয়ে গেছিলো স্কুল, স্কুল থেকে ঘুরে এসে যে ঘুম দিছে পাক্কা 1.5-2 ঘন্টার মতন ঘুমাইলো। মানে 9টার থেকে 8:30, 8:45টার থেকে 10টা, 10:30, 10:45 পর্যন্ত ঘুমাইছে টানা। তো উনি তো আর ঘুমাবে না। তো এখন আমি খাওয়া দাওয়া করাই দিই ওদের, খাওয়া দাওয়া করাই দিয়ে আমি শুয়ে পড়বো, যখন ঘুম ধরবো তখন ঘুমাই পড়বো। চলো খাই আগে, তো সকালে দেখাইছি কী রান্না করছি, আর শেয়ার করতেছি না। চলো আগে খাওয়া দাওয়া করে নিই, পরে আসতেছি, পরে দেখা হচ্ছে ঘুম টুম হওয়ার পরে। বিকালবেলা যদি ভিডিও অন করি তাহলে দেখা হবে, আর যদি ভিডিও অন না করি তাহলে তো দেখা হচ্ছে না রাত্রেবেলা একবারে। তো বিকালবেলা দেখা যাক, ভিডিও অন করবো, ঠিক আছে? ঠিক আছে, তো এত খিদা পাচ্ছে, খাওয়া দাওয়া করছিলাম 1টার দিকে, এখন বাজে 4টা, 4টা 4:15 বাজে। তো এখন চানাচুর আনাইলাম, এই পপকর্নগুলো আনাইলাম, এই যে দুইটা আনাইছি, এই যে একটা, ওনাকে আর দেখাচ্ছি না, উনি খালি গায়ে আছে। আর এখনও সন্ধ্যা হয়নি, দেখো বাইরে আলোই আছে, বাইরে রোদ আছে এখনো, বাইরে এখনো প্রচণ্ড পরিমাণে রোদ, কিন্তু ঘরে লাইট অফ করে রাখছি জন্য অন্ধকার দেখা যাচ্ছে। ছেড়ে দিব তো। এখনো বাইরে মনে হচ্ছে দুপুরে আছে, কিন্তু বিকাল হয়ে গেছে, 4টা পার হয়ে গেছে। খিদায় পেটে চুই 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 করতেছে, সেজন্য হলো যে না মা মুড়ি মাখা করে খাই। চলো। ভালো মা? বড়জন ঘুমাচ্ছে, স্কুলে গেছে, ভোরবেলা উঠছিল, খাওয়া দাওয়া করে ঘুমাইছে, এখন উঠে নেই। ও ঘুম থেকে উঠলে ওকে টাকা দেবো না, দোকান থেকে কিছু আইনে খাবে।
জল, মুড়ি মাখা, চানাচুর দিয়ে আর জল। এর জন্য না আমি খাওয়া দাওয়া 2টার পরে করি, 3টা, 3:30, 2:30 এরকম টাইপের, এরকম টাইমে খাওয়া দাওয়া করি, তাহলে আর এই টাইমে খিদা পায় না। আজকে খাওয়া দাওয়া করছি 12:45টার দিকে, মানে 12:30টার দিকে কাজটা শেষ হয়ে গেছে, চান দান কমপ্লিট হয়ে গেছে। 12টা 44-এ কাজকর্ম সব শেষ, তখনকার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন আর থাকতে পারছি না খিদায়। এখন পাক্কা টাইম বলতেছি, দাঁড়াও তোমাদেরকে, 4টা 28। সে 1টার দিকে খাইছি, 4 ঘন্টা শুয়ে এসেছিলাম, তাও খিদা পাইতো না। ওর বাবা বাড়ি আসলো, এসে ভাত খাইলো। ওর বাবা ভাত খাওয়া দেখে আমার খিদা পেয়ে গেছে। তো ভাত অল্প আছে, আর ও খাবো না, এখন ভাত খাইতে ইচ্ছা করতেছে না। তো ভাবলাম যে ভাত খাইতে ইচ্ছা করলে ভাতে খাইতাম, ইচ্ছা করতেছে না, কারণ দুপুরবেলা ভাত খাইছি, এখন আরও ভাত খাবো, সেজন্য ভাবলাম না, মুড়ি মাখা খাই। কলা?
হ্যাঁ।
কলা খাইলা তো একটা, আর একটা পরে খাও।
কলা আবার কই?
আসো তো। উনিও ঘুম থেকে উঠলো, উঠে একটা কলা খাইলো। তো ভাবলাম আমারও কিছু খাইতে লাগবে, আমার সাথে সাথে উনিও খাই নেবে। আর একজন তো ঘুমাচ্ছে, উনি এখন উঠবে না, ওনার ঘুম পূরণ হবে, তারপর উনি উঠবে, তারপর খাবে। তো আমি ওর জন্য লাইট জ্বালাচ্ছি না যে ঘুমাক, আগে ঘুমটা পূরণ হওয়া দরকার, তাই না বলো? ঘুমটা পূরণ হলে তাহলে মনে করো কালকে সকালবেলা আরও তাড়াতাড়ি উঠতে পারবে। আর এখন যদি উঠাই দিই, মাথা ব্যথা করবে, ঝিম ধরে বসে থাকবে, তার থেকে ভালো ঘুমটা পূরণ হোক, তাই না?
মা।
তারপর উনি কি খায় আইনে খাবে, তাই না বলো? রাতের খাবার দাবার এখানে হচ্ছে বেগুন ভাজি আর রুটি বানাইছে, রুটি বানানো হয়ে গেছে, রুটি নিয়ে ঘরে রেখেও দিছি। ঘাইমে টাইমে অবস্থা খারাপ, এতটা পরিমাণে গরম দিচ্ছে কয়দিন থেকে, মানে 3-4 দিন থেকে প্রচণ্ড পরিমাণে গরম। আজকেও ওরকমই গরম চলতেছে, কালকে তো সারা রাত গরমের জন্য ঘুমাইতেই পারিনি ঠিক মতন। তো কিছু করার নাই, গরম হলে তো গরম সহ্য করতেই লাগবে, যেমন ঠান্ডার সময় ঠান্ডা সহ্য করতে লাগে, গরমের সময় গরমও সহ্য করতে লাগে, তাই না? তো রুটি ভাজা হয়ে গেছে, ভাত আর করলাম না, কারণ বেলা যায় সবাই ভাত টাত খাইলো, সেজন্য ভাবলাম যে কয়টা রুটি বানাই। ওর বাবা আটা নিয়ে আসলো, তো কয়টা রুটি বানাইলাম আর বেগুন ভাজা দিয়ে হয়ে যাবে খাওয়া। একা একা বাইরে যাস না, আমি যাচ্ছি।